হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন এন্ড আমি ভালো আছি। বরাবরের মতো আমি জয়তু দাস। আপনারা হয়তো বুঝতে পারছেন থাম্বনেল দেখে এটা কেমন রিলেটেড ভিডিও হতে যাচ্ছে। যারা এই সিজনের মধ্যে কক্সবাজার যেতে চাচ্ছেন বা কিসে করে যাবেন, কোন পরিবহন ভালো সার্ভিসতে, সবকিছু থাকবে বিস্তারিত এই ভিডিওতে। চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে একটা অনুরোধ, যারা আমার চ্যানেলটি Subscribe করেন না প্লিজ Subscribe করে দিন, আর যারা Subscribe করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন একটা ইন্টার পর মূল ভিডিও দেখা হচ্ছে।
বাজার যাওয়ার জন্য আপনাদের প্রথমত নতুন ব্রিজ মোড়ে চলে আসতে হবে। নতুন ব্রিজ মোড়ে আসার পর রাস্তা পার হওয়ার পর দেখতে পাবেন মার্সা কাউন্টার। আমরা এই কাউন্টারে প্রবেশ করব আর এখানে টিকিট প্রাইস কত সবকিছু এই ভিডিওতে তুলে দেওয়ার চেষ্টা করব। আর দুঃখে একটা কথা বলে রাখা ভালো, এখানে মালপত্র নিজ দায়িত্বে রাখবেন, হারিয়ে গেলে কিন্তু কর্তৃপক্ষ দায়ী থাকবে না। যেহেতু আমরা দুইজনে যাচ্ছি তার জন্য আমরা দুইটি টিকিট নিয়ে নিলাম। প্রতি পিস টিকিটের দাম নিয়েছে তিনশো আশি টাকা করে। আর আমাদের বাসের টাইম হচ্ছে বারোটা চল্লিশে। তো আমরা কি করছি, এখানে একটু অপেক্ষা করব। আর যারা অপেক্ষা করতে করতে বোরিং ফিল করেন তাদের জন্য এখানে একটি লাইব্রেরির ব্যবস্থা রয়েছে। আপনারা যদি চান আপনাদের মন মতো এখানে বইগুলো নিয়ে পড়তে পারেন বা বিভিন্ন গল্পগুলো নিয়ে একটু সম্পর্কে আইডিয়া নিতে পারেন। আমার সময় কাটানোর জন্য এখানে একটি ভালো ব্যবস্থা করা হয়েছে। এরপর দেখতে পাচ্ছেন আমরা অলরেডি দুইটি টিকিট নিয়ে নিয়েছি, এগারোটা চল্লিশে আমাদের গাড়ি। তো আমরা এখানে অপেক্ষায় থাকবো, এরপর গাড়ি আসলে জাস্ট আমরা গাড়িতে উঠে যাব। এরপর এগারোটা তেতাল্লিশের দিকে গাড়ি চলে আসছে। আসার পর আমরা আমাদের লাগেজগুলো দিয়ে দিব। আর একটা কথা, লাগেজ না দেওয়া পর্যন্ত আপনারা কেউ বাসে উঠবেন না, কারণ এখানে লাগেজ চুরি হওয়ার সম্ভাবনা অনেক বেশি থেকে যায়। এরপর আমরা এখানে লাগেজগুলো দেওয়ার জন্য সামনে এগিয়ে যাচ্ছি। এগিয়ে যাওয়ার পরে তারা কিন্তু এখানে একটি টিকিট লাগিয়ে দিবে। টিকিট নেওয়ার পরে তারপর ওকা ওরা আপনাদেরকে একটা স্টিকার দেবে। স্টিকারটা নিবেন। স্টিকারটা নেওয়ার পর ট্রলিটা দেখবেন ভিতরে রাখলো, রাখার পরে আপনি গাড়িতে প্রবেশ করবেন। যেহেতু আমার ট্রলিটা রাখে নাই তার জন্য আমি একটু অপেক্ষা করবো। এরপর ট্রলিটা রাখার পর আমি গাড়িতে প্রবেশ করলাম। আর গাড়িতে প্রবেশ করার পর আমার সিট হচ্ছে বি ওয়ান বি টু, তার জন্য আমার সিটে আমি বসে পড়লাম। তারপর এগারোটা সাতচল্লিশের দিকে আমাদের গাড়ি চট্টগ্রাম থেকে রওনা শুরু করে কক্সবাজারের উদ্দেশ্যে।
I feel nauseous, believe me. Never had a lot of shit come easy. Had to work hard, struggle just to be me. Had to rise up just so they could see me. Did what I had to do just to feed me, and what was left over I put towards my dreaming. But the only thing in life that has meaning are the things you gotta work for, believe me. Take into your hands a plan, your own hands can land your own brand. And damn, I feel like no one takes accountability. They want the credibility, convincingly unwilling to put in the f***ing hours it takes to get some power. Don't be f***ing sour, take a cold shower, scream until you're louder, work until you're prouder, and f*** all the doubters, they're just your downers.
I swear to God they all let me down. I always fought just to wear the crown. I'm f***ed off at these fucking clowns who were all taught they deserve an ounce. It's only worth it if you work for it. It's only worth it if you work for it. I won't stop till they hear me now. I won't stop till I wear the crown. Yo, let's go. I'm just telling you to fight for your dreams, but it's not what it seems. Man, it's hard to be seen when everybody wants to be king. Yeah, they all wanna ring, yeah, we all wanna be free. So show me what you got, what you bring, how you fight in the ring, how you take a fucking swing. Do you got heart, are you mean? Got some scars, got some needs, are you willing to go bleed? I swear to God they all let me down. I always fought just to wear the crown. I'm f***ed off at these fucking clowns who were all taught they deserve an ounce. It's only worth it if you work for it. It's only worth it if you work for it. I won't stop till they hear me now. I won't stop till I wear the crown. I swear to God they all let me down. I always fought just to wear the crown. I'm f***ed off at these fucking clowns who were all taught they deserve an ounce. It's only worth it if you work for it. It's only worth it if you work for it. I won't stop till they hear me now.
দীর্ঘ চার ঘন্টা ট্রাভেলিং করার পর আমরা কক্সবাজার বাস স্টেশনে চলে আসি। তারপর আমরা এখান থেকে একটি টেম্পো নিয়ে আমরা সোজা ডলফিন মোড়ে চলে যাব, কারণ ওইখানে ডলফিন মোড়ে বাস যাওয়ার নিষেধ। আর এখানে টেম্পুটি রিজার্ভ করতে আমাদের প্রায় খরচ হয় পঞ্চাশ টাকা করে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি Subscribe করবেন, ভিডিওতে একটি লাইক করবেন আর আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে ধন্যবাদ।
I won't stop till I wear the crown.